হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, এটার কার্যকারিতাগুলো কি, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার মেথি ক্রাশ। চুল পড়া ও চুল পাকা রোধ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মেথি ক্রাশ, যা মেথি বীজ থেকে তৈরি একটি প্রাকৃতিক উপাদান, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমাতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং জরায়ুর দুর্বলতা কমাতে সহায়ক। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। মেথি ক্রাশের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতাগুলো হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ। মেথি ক্রাশ রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করে, ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, কোষ্ঠকাঠিন্য দূর করে। মেথিতে উপস্থিত ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। ওজন কমাতে সহায়ক। মেথি ক্রাশ শরীরে বিপাক ক্রিয়া বাড়াতে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। জরায়ুর দুর্বলতা কমায়। মেথি ক্রাশ জরায়ুর দুর্বলতা কমাতে সাহায্য করে এবং মহিলাদের প্রজনন স্বাস্থ্যকে উন্নত করে। ত্বকের সমস্যা সমাধানে মেথি ক্রাশ ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ফোড়া, ঘা এবং গরমের কারণে হওয়া ত্বকের সমস্যা সমাধানে সহায়ক। মেথি কেরাস অরুচি, পেটের সমস্যা, হাত পায়ের জ্বালা পড়া এবং ঘন ঘন প্রস্রাবের সমস্যা সমাধানেও সহায়ক। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস এবং হৃদরোগ, বায়ু নিষ্কারক, মূত্রবর্ধক, মাসিকের সমস্যা, বাত ব্যথা, হাত পা জ্বালা পড়া, উচ্চ রক্তচাপ, শোথ, বুক ধরপার, মাথা ঘোরা, অনিয়মিত ঋতুস্রাব, গেটে বাত, কোষ্ঠকাঠিন্য, ঘন ঘন প্রস্রাব সারাতে মেথি কেরাস বিশেষ উপকারী। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার মডার্ন হার্বাল। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যাবে। আপনারা চাইলে দুই চা চামচ করে দুই বেলা অথবা তিন বেলা আপনারা খেতে পারেন। খাওয়া দাওয়ার পরে খাবেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস, চুলের সমস্যা, ত্বকের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা সেবন করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার মূল্য কত? এটার মূল্য হচ্ছে আপনার একশত ষাট টাকা। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না বা কোনো পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।